হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা একটি gixxer naked fi bike দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, অল্প কিলো চলা, নতুনত্ব, কোনো ধরনের দাগ স্পট নাই। আপনারা যারা নতুন একটি gixxer naked fi bike কিনবেন, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে বাইকটি কিনতে পারেন। বাইকটি আপনারা আমাদের কাছ থেকে প্রায় 30-35 হাজার টাকার মতো কম পাচ্ছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। আমি দেখাবো হচ্ছে গাড়িটির আউটলুক। গাড়িটির আউটলুক একদমই ফ্রেশ, একটা দাগ স্পট যদি আপনারা বের করতে পারেন বাইকের নেওয়া লাগবে না, উল্টে আপনারা যাওয়া আসি গাড়ি ভাড়া আপনাদেরকে আমরা আবার দিয়ে দিব। সামনের tyre condition fresh, mudguard condition fresh, looks কন্ডিশনও fresh, কোনো ধরনের স্পট নাই, আমি তো আপনাদেরকে বলেই দিচ্ছি। ট্যাঙ্কির পার্ট থেকে শুরু করে এফআই দেখতে পাচ্ছেন, এটা ভালো কন্ডিশন আছে বাইকটি। পিছনের টায়ার কন্ডিশন একদম মারাত্মক। বাইকটি যেহেতু অন টেস্ট আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন, মালিকানা পরিবর্তন করে দিলে। একদমই ফ্রেশ আছে গাড়িটি, যেহেতু খুব অল্প কিলোমিটার চলা, বুঝতেই পারতেছেন। বাইকটি জেনুইন ওই আপনার 1200-1300-র মতন চলা হয়েছে বাইকটি, একদম ভালো আছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। নতুনত্ব বাইক, বাইকটি দেখানোর কিছুই নাই, কারণ নতুন বাইক কেনা আর এই বাইক কেনা সেম কথা। আমি আপনাদেরকে বলতেছি, কথা কাজ ইনশাল্লাহ মিল পাবেন, কোনো ধরনের একটা দাগ স্পট বের করতে পারবেন না বাইক থেকে। বাইকটি জেনুইন চলা বাইকটি আছে। আর বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য 2,25,000 টাকা দিব, হালকা একটু সম্মানই করবো। আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আপনারা যারা নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।